চোর ধরার শক্তিশালী দোয়া। চুরি হওয়া জিনিস চোর নিজে ফেরত দিয়ে দিবে ইনশাআল্লাহ, এই দোয়া আর এই আমল করলে। প্রিয় ভাই, চোর ধরার জন্যে বিশেষ কোনো দোয়া নাই যে এই দোয়া করতে হবে, তবে হ্যাঁ, একটি দোয়া আপনি করতে পারেন। চুরি যে করে নিয়েছে এটি হলো একটি বিপদ। এই বিপদ থেকে আপনি উত্তম জিনিস যেটা পাবেন সে আমলের কথা বলবো। ধরেন আপনার টাকা, আপনার পয়সা, আপনার ধনসম্পদ কেউ চুরি করে নিয়েছে, সেটা খাতা কলমে হোক যেভাবেই হোক, ফিরে কীরকমভাবে পাবেন? তো প্রথমেই আপনাদেরকে বলেছি এর জন্যে কোনো বিশেষ দোয়া নাই, তবে এটি একটি বিপদ। পাবেন কিভাবে? আপনি রাতের গভীরে উঠে হাত উঠিয়ে দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন নিয়মিত। কিন্তু আপনি যে আপনার জিনিস চুরি হয়ে গেছে, চুরির জন্য নিজের কপালকে দোষী করবেন না, কাউকে গালাগালি করবেন না, ধৈর্য সহকারে হাত উঠিয়ে দোয়া করবেন। আর প্রত্যেক আজানের পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। এটি হলো আমল। এবারে দোয়ার কথা বলবো আপনাকে। এই দোয়াটি খুবই শক্তিশালী দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইন্নাকা আহতাসিবু মুসিবাতি ফাজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খয়রান। নিশ্চয় আমরা আল্লাহর বান্দা, তারই কাছে ফিরে যাব। হে আল্লাহ, আমি আপনার দরবারে আমার এই বিপদ পেশ করছি, আপনি আমাকে এই বিপদে প্রতিদান দান করুন, বিনিময়ে তার চেয়ে উত্তম নিয়ামত দান করুন। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো এগারো নম্বর। তো দুয়াতে আপনি কি বলছেন? যে আল্লাহুম্মা ইন্দাকা আহতাসিবু মুসিবাতি, হে আল্লাহ, আমি আমার আমি আমার আপনার দরবারে আমার এই বিপদ পেশ করছি। আমার যে জিনিস চুরি করে নিয়ে চলে গিয়েছে, তো সেই বিপদটা আমি কার দরবারে পেশ করছি? আল্লাহর দরবারে। তো হে রব্বুল আলামিন, আপনি আমাকে এই বিপদে প্রতিদান দান করুন, বিনিময়ে তার চেয়ে উত্তম নিয়ামত দান করুন। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো এগারো। তো দোয়াটি স্ক্রিনে দেওয়া রইল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইন্দাকা হাতাসিবু মুসিবাতি ফাজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খয়রান। তো প্রিয় ভাই, এই দোয়াটি কতবার পড়বেন? আপনার যে জিনিস চুরি হয়ে গেছে না, আপনি উঠতে বসতেই পড়ুন, প্রত্যেক নামাজের পর পড়বেন। যদি সত্যিকারেরই ভরসা আল্লাহর উপরে থাকে, আশা যদি থাকে তাহলে ইনশাল্লাহ পাবেন আপনি। যদি নাও পান আপনি, তো তার চাইতে আল্লাহ আপনাকে উত্তম জিনিস দিবে, কিন্তু তার জন্যে ধৈর্য দরকার। আর কাউকে দোষারোপ করবেন না, মানুষের জীবনে হয়। আর ভবিষ্যতে যেন চুরি না হয়, চুরি না করতে পারে, তার জন্যে একটি আমলের কথা বলবো। আপনি যখন ঘুমাবেন তখন আয়াতুল কুরসি একবার আর সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়ে ঘুমাবেন, তাহলে ভবিষ্যতে আপনার কেউ করতে পারবে না। আর যে আমল বললাম, এই আমল একবার ইনশাল্লাহ করে দেখুন, ফলাফল পাবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, সত্য এবং সঠিক কথা বলি হাদিস থেকে। আর চাওয়াটা যদি আল্লাহর কাছে থাকে, পাওয়াটাও সুনিশ্চিত। মানুষ চুরি করলো তো কী হলো, ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করুন, পেশ করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন।